মা, নগদ টাকার প্রয়োজন হলে আমার মার কিছু গয়না আমার কাছে আছে। 3 ভরি সোনার বালা, 5 ভরি সোনার সীতাহার, সব মার কাছে জমা আছে। আমি স্বর্ণ দিয়ে কি করব?
তোর কথা বলা শেষ হয়েছে?
অনেক কথা আছে বড় মা, বলতে সাহস পাই না। অনেক আগে এক সাধুর মুখে একটা গান শুনেছিলাম, অন্যায়ের রাজ্য নড়ে চড়ে ওঠে, কখন আসিবে রাজ্যে স্বপ্ন মঙ্গলের সুর, এক দণ্ডে খুলে গেল রমণীর মুখ।
পাতাবাহার, তুই লেখাপড়া করলি না কেন রে?
তা জানি না, মা বলেছে মা নাকি অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমার লেখাপড়ায় তেমন মন ছিল না। হয়তোবা অশিক্ষিতা বালিকা বন্দিনী জীবনই আমার কপালে ছিল। আপনি দেখেন নাই, ছোটবেলায় আমি কোনো কথা বলতাম না, ফ্যাল ফ্যাল করে তাকায় থাকতাম আর ভাবতাম সবার বাবা মা ভাই সংসার আছে, আমার বাবা মা কোথায়?
কে বলেছে তোর মা বাবা নেই? আমি আছি না?
তখন আপনি আমারে পড়া শেখান নাই কেন বড়মা?
তখন তো আমার নিজেরই বুদ্ধি ছিল না রে। হাসানের বাবা নিখোঁজ, ঘরে জল বসন্ত, আমি বন তুলসীর পাতা দিয়ে পুদিনা পাতার রস ছিটাই। হাসান তখন আবল তাবল বকে, চারদিকে আমার ঘোর অন্ধকার, মাথার উপরে ছায়া জবনিকা। তখন কি আমার সংসারে মন ছিল রে? পাতাবাহার, তোরে এখন আমি আবার নতুন করে লেখাপড়া শেখাবো। তুই আমার অনেক আপন।